রায়গঞ্জে আবারও উড়ালপুল বিতর্ক। সাংসদের পর এবার রায়গঞ্জের পুর প্রশাসক সাংবাদিক বৈঠক ডেকে উড়ালপুল ইস্যু উস্কে দিলেন। দুদিন আগে কি বলছেন সাংসদ কার্তিক পাল আর আজ কি বললেন পুর প্রশাসক, ব্যাক টু ব্যাক শোনাবো আপনাদের।
রায়গঞ্জের সবচেয়ে বড় সমস্যা সেটা হচ্ছে যানজট। আমরা সবাই জানি যে আমাদের যেটা মানুষের মূল দরকার প্রতিদিন যে হসপিটাল, সেইখানে যেতে হলে দুটো আমাদের রেলগেট। ঠিক তেমনি শিলিগুড়ি মোড় থেকে যদি আমরা হসপিটাল পৌঁছাই, আমাদের পৌঁছানোর সময় এতটা লাগে, সেই ক্ষেত্রে যদি কেউ অসুস্থ হয়ে থাকে সেই ক্ষেত্রে অনেক বড় সমস্যা হতে পারে এবং জীবনহানিও হতে পারে। সেই জায়গায় দাঁড়িয়ে আমি এমপি হওয়ার পরে, আপনারা নির্বাচিত করার পরে আমার উদ্যোগ ছিল যাতে এই যানজট মুক্তর জন্য একটা ফ্লাইওভার। এর আগে উদ্যোগ নেওয়া হয়েছিল আমাদের যেটা এমজি রোড, সেই রোড দিয়ে, কিন্তু সেখানে কিছু সমস্যা থাকার দরুন আমি প্রপোজাল দিই আমাদের যে পুরনো এনএইচটা রয়েছে সেখানকার যে রেলগেটটা রয়েছে সেটার উপরে একটা ফ্লাইওভার নির্মাণের জন্য। এবং তার সাথে শুধু সেখানে ফ্লাইওভার নির্মাণ নয়, আমাদের সেখানে ফ্লাইওভার যেমন নির্মাণ হবে ঠিক তেমনি আমাদের 1 নম্বর প্ল্যাটফর্ম থেকে একটা রাস্তা গিয়ে ঠিক একটা আন্ডারপাস, ছোট্ট আন্ডারপাস, যেটা 2 নম্বর প্ল্যাটফর্মে উঠবে, যাতে ছোট ভেহিকেলগুলো এবং সাধারণ মানুষ তারা যেন সেটা দিয়ে যাতায়াত করতে পারে, তার জন্য একটা প্রস্তাব পাঠানো হয়েছিল। এবং এনএফআর সেটা আমাদের জেলার যে জেলা সমাহর্তা রয়েছে তাকে পাঠিয়েছে এবং তিনি ডিএম সাহেব তিনি এসডিও সাহেবকে দিয়েছে। এসডিও সাহেব কালিয়াগঞ্জ রায়গঞ্জ মিউনিসিপ্যালিটির বোর্ড অফ অ্যাডমিনিস্ট্রেটর যে চেয়ারপারসন রয়েছেন সন্দীপ বিশ্বাস মহাশয়কে চিঠি দিয়েছে এবং সেখান থেকে এনওসি আসার পরে পুরো সেই এনওসিটা কমপ্লিটভাবে দেবে হচ্ছে ডিএম সাহেব। এই প্রসিডিওরটা দীর্ঘদিন হওয়ার পরেও আজ অবধি এনওসিটা পাওয়া যায়নি। আমার শুধু অনুরোধ যে আমরা যে যে রাজনৈতিক দল করি বা আপনারা PRESS ক্লাব হন, সাধারণ মানুষ হন, আমাদের চেম্বার অফ কমার্স রয়েছে, আমাদের মার্চেন্ট রয়েছে বা আমাদের বিভিন্ন আরও স্বেচ্ছাসেবী সংস্থা রয়েছে, সবার কাছে অনুরোধ যেটা আমাদের একটা দৈনন্দিন প্রয়োজনের হিসেবে আমাদের দরকার পড়েছে এবং এই যানজট অভিশাপ থেকে আমরা মুক্তি পেতে চাই। তাই আসুন আমরা সবাই মিলে রাজনীতির ঊর্ধ্বে যার যেটুকু সোর্স রয়েছে রোডে আমাদের এই এনওসিটা ব্যবস্থা করে দিন, ফ্লাইওভার করার দায়িত্ব আমার। আমি রায়গঞ্জবাসীর কাছে এবং আপনারা সংবাদ মাধ্যম থেকে শুরু করে সবার কাছেই আমার অনুরোধ থাকবে যে এই ফ্লাইওভারের এনওসির ব্যাপারে আপনারা সবাই সহযোগিতা করুন।
এটা কি সামনে 26 আসছে, এটার কোনো জিনিস?
26-এর কোনো গিমিক কেন? এটা দেখুন, আপনি আমার চিঠিটা দেখবেন, এনএফআর এর চিঠিটা দেখবেন, সেটা কবে দেওয়া হয়েছে এবং তার সাথে এটা দরকার। আর আমি একটা কথা সবসময় বলি, রাজনীতি আমি তখনই করব ভোটের সময়, বাকি সারা বছর আমি সাধারণ মানুষ এবং ঘরের ছেলে, আমি সেই হিসাবে কাজ করে যেতে চাই।
তাহলে কেন দিচ্ছে না?
এবং দিচ্ছে না সেটার উত্তর তো আমি দিতে পারবো না, কারণ আমি তো সেই জায়গাটায় নেই। আজকে একটা ফ্লাইওভার হবে, সেই ফ্লাইওভার সবার দরকার এবং ফ্লাইওভার হলে এখানে আমার কোনো বিষয় থাকবে না, এটা আমার রায়গঞ্জবাসী। ঠিক ইসলামপুরেও সেই সমস্যা রয়েছে, ইসলামপুরের ক্ষেত্রেও একই প্রসিডিওর চলছে। সেখানে একবার সেখানকার চেয়ারম্যান সাহেব আমি একটা দেখেছি এনওসি দিয়েছে, যে এনওসিটা উনি ডাইরেক্ট এনএফআর কে করেছে, কিন্তু থ্রু প্রপারশনাল এনওসি ডিএম সাহেব দেবেন, তারপরেই এনএফআর সেটা টেন্ডার প্রসিডিওর করবে। এবং আমি এটাও বলছি দায়িত্ব নিয়ে, এনওসি পাওয়ার কিছুদিনের মধ্যেই সেই কাজের টেন্ডার প্রসিডিওর শুরু হবে, কারণ এনএফআর অলরেডি ফ্লাইওভারের প্ল্যান, এস্টিমেট, ড্রয়িং, ডিজাইন সব কমপ্লিট করেছে। আপনারা যদি চান আমি সেটাও দেখিয়ে দিব। একটা এনওসি দরকার, কারণ একটা এনওসি না হলে, যেহেতু এটা স্টেট ও সেন্ট্রালের ব্যাপার রয়েছে আর রেলের ব্যাপার রয়েছে, সেই ক্ষেত্রে এনওসিটা খুব দরকার।
Uttar Dinajpur district press club আমরা পৌঁছে গিয়েছিলাম ডিআরএম কাটিহারের কাছে আমাদের ডিমান্ডকে প্লেস করবার জন্য। সেদিনটা আমি ভুলে যাইনি। আমরা ডিমান্ড জানিয়েছিলাম রায়গঞ্জে সাবওয়ে তৈরি করতে হবে দুটো, একটা শক্তিনগর পয়েন্টে, একটা রায়গঞ্জ স্টেশনের পূর্ব দিকে যেখানে স্টেশন এরিয়া শেষ হচ্ছে তারপরেই। এবং আমরা একটা ফ্লাইওভার চেয়েছিলাম। আজকে যেটা পুরাতন 34 নম্বর জাতীয় সড়ক, সেই দিন 2022 সালে সেটা 34 NH ছিল, সেই জায়গাতে আমরা ফ্লাইওভার চেয়েছিলাম। এই ফ্লাইওভার চেয়ে আমি তৎকালীন পৌর নগর উন্নয়ন মন্ত্রী এবং পরিবহন মন্ত্রী জনাব ফিরহাদ হাকিম মহাশয়কে আমি 2022 সালে লিখিতভাবে চিঠি দিয়ে আলাদা আলাদা আবেদন জানিয়েছিলাম। আমি সমস্ত কিছু লেটার যা যা আমি পাঠিয়েছিলাম সমস্তই আজকে আপনাদেরকে আমি হাতে তুলে দেব, যাতে আপনারা জনগণের সামনে এই সত্যি কথাগুলো এবং প্রয়োজন ভিত্তিক যে চিঠিগুলো রায়গঞ্জ পৌরসভা সেদিন থেকে লড়াই করে করে আসছে সেটা যাতে আপনারা জনগণের সামনে তুলে ধরতে পারেন, অ্যাডমিনিস্ট্রেশনের সামনে তুলে ধরতে পারেন এবং আপনারাও এই বিষয়ে অবগত হতে পারেন। আমাদের জেলার শ্রদ্ধেয় সাংবাদিক বন্ধুরা, তারই উদ্দেশ্য নিয়ে আজকে আমি আপনাদের সামনে এগুলো তুলে ধরতে চেয়েছি। প্রথম, আপনারা জানলে দুঃখ পাবেন যে তৎকালীন জেলা শাসক 28/10/2022-এ রেল দপ্তরের divisional engineer 2 NF railway Katihar, তিনি আমাদের ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটকে চিঠি লিখে বললেন যে শনি মন্দির পয়েন্টে যে রেলওয়ে ক্রসিং আছে সেই ক্রসিংয়ের উনি ক্লোজার চাইলেন বন্ধ করে দেওয়ার জন্য। এই তার চিঠি, এটাও আমি আপনাদের তুলে দিচ্ছি। ক্লোজার চেয়েছিলেন যে শনি মন্দির পয়েন্টের রেল লাইনটাকে বন্ধ করে দিতে হবে, ক্লোজারের নো অবজেকশন চেয়েছিলেন। এটা যদি নো অবজেকশন সেদিন পশ্চিমবঙ্গ সরকারের অধীনে থাকা জেলা শাসক দিয়ে দিতেন, তাহলে এই রায়গঞ্জ দুই ভাগে বিভক্ত হয়ে আছে, আরো সরকারিভাবে বেড়া জাল দিয়ে এটা বন্ধ হয়ে যেত। আপনি 10 কেজি চাল কিনলেও এপারে নিয়ে আসতে পারতেন না, এপার থেকে 10 কেজি চাল কোনো দোকান থেকে কিনলেও ওপারে নিয়ে যেতে পারতেন না। আজকে সেই অবস্থা তৈরি হতো, নাম্বার ওয়ান। তার পরবর্তীতে রায়গঞ্জ পৌরসভার পক্ষ থেকে রায়গঞ্জ মিউনিসিপ্যালিটি আমরা 326 RMG dated 16/7/2022 মেমোতে আমরা দুটো আন্ডারপাস করার জন্য আমি অলরেডি চিঠি করে দেওয়ার পর, রেল দপ্তরকে চিঠি করে দেওয়ার পর, 34 NH কর্তৃপক্ষকে চিঠি করে দেওয়ার পর, সেই চিঠি এনক্লোজার করে আমি তৎকালীন পরিবহন মন্ত্রী, আজকের পৌর এবং নগর উন্নয়ন মন্ত্রী জনাব ফিরহাদ হাকিম মহাশয়কে আবেদন করি। আমি এই চিঠিটা রিসিভ করাই 20/7/2022-এ, 20/7/22 মাইন্ড। আমি এই চিঠি দুটো চিঠি করি, একটা চিঠির মাধ্যমে বলি দুটো আন্ডারপাস করতে হবে, একটা শক্তিনগর পয়েন্টে আর একটা রেলের পূর্ব দিকে, স্টেশনের পূর্ব দিকে। আর এছাড়া বলি যে 34 নম্বর জাতীয় সড়কে একটা ফ্লাইওভার নির্মাণ করতে হবে, তার মেমো নাম্বার 327 RMG, সেটাও আমি রিসিভ করাই 20/7/2022-এ। সম্মানীয় পৌর নগর উন্নয়ন দপ্তরে চিঠিটা দেওয়ার পর পরিবহন দপ্তরের special secretary transport department government of West Bengal 26/9/2022-এ general manager North East Frontier Railway Maligaon Guwahati আসামকে চিঠি করে প্রপোজাল দিলেন। কি দিলেন? 1 নম্বর, 2 railway underpass at Raiganj, আর একটা দাবি করলেন 1 flyover on the railway line at Raiganj. এটা কত তারিখে? 26/9/2022 তারিখে এটা করে দাবি করেছেন। তারপরে নো অবজেকশনের কোনো প্রয়োজন আছে বলে আমার আপাত দৃষ্টিতে মনে হচ্ছে না। আপনারা বিচার।
এই মুহূর্তে টেলিফোন লাইনে রয়েছেন কংগ্রেস নেতা তুষার গুহ। তুষারবাবু, রায়গঞ্জে আবারও উড়ালপুল বিতর্ক, আদৌ কি রায়গঞ্জবাসী উড়ালপুল পাবে নাকি 2026-এর নির্বাচনকে মাথায় রেখেই আপনার কি মনে হচ্ছে বিষয়টা নিয়ে?
বিষয়টা হচ্ছে দেখুন, 2026 সালের বিধানসভা নির্বাচন আসতে আর বেশি দেরি নেই। তো এই নির্বাচনকে পাখির চোখ করেই এই দুই রাজনৈতিক দল যারা ভোট রাজনীতিতে মেতে উঠেছে, কেউ চিঠি দেখাচ্ছে, কেউ চিঠি উত্তর দিচ্ছে, এইসব চলছে। কেন এতদিনে উড়ালপুল নিয়ে কোনো একটা সামাজিকভাবে বৈঠক হলো না, কোনো অফিসারদেরকে নিয়ে কোনো আলোচনা হলো না? এতদিন ধরে কি করছিল? ঘুমাচ্ছিল সাংসদ, ঘুমাচ্ছিল না পৌরসভা ঘুমাচ্ছিল? এটা সমস্ত মানুষকে বোকা বানানোর একটা চেষ্টা, কারণ 26 সালের নির্বাচনটা আবার আসছে, তাই আবার একটা ভোটের বৈতরণী পার হতে হবে, সে কারণেই এই চিঠি চাপাটি আর রায়গঞ্জের মানুষকে বোকা বানানো, আর কিচ্ছু না। কারণ এর আগেও আমরা এরকম অনেক প্রতিশ্রুতি দেখেছি, কোনো প্রতিশ্রুতিতেই কাজ হয়নি। তাই যত ভোট এগিয়ে আসবে আরো, এটা শুধু উড়ালপুল কেন, আরো অনেক কিছু নিয়ে দেখবেন, তাতে করে রায়গঞ্জের মানুষের কোনো আসে যায় না, রায়গঞ্জের মানুষের কোনো ভালো হবে না। ঠিক আছে, এটা বোকা বানানো ছাড়া আর কিছুই নয়।
ধন্যবাদ। ধন্যবাদ।
সৌরিশ, রাজনৈতিক মহল কি বলছে যে রায়গঞ্জবাসী এই যে উড়ালপুল পাবে, আদৌ কি পাবে, কি বলছে রাজনৈতিক মহল, আর কেনই বা এত বিতর্ক?
এই বিষয়ে কিন্তু এর আগের দিনে সাংসদ যেটা বলেছিল, সাংসদের কথার ভিত্তিতে কিন্তু এটা বলাই যায় যে সাংসদ যেটা অ্যাকচুয়ালি বলতে চেয়েছেন যে পৌরসভার নো অবজেকশনের জন্যই কিন্তু এই কাজটি কিন্তু বন্ধ হয়েছিল এবং দীর্ঘদিন ধরে এটি রায়গঞ্জবাসীর একটি দাবি এবং সেই সঙ্গে এই বিভিন্ন রাজনৈতিক যারা সাংসদ হয়েছেন তারা কিন্তু এই দাবিটা কিন্তু বারবার করে এসেছেন এবং এর জন্য যা যা প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া প্রশাসনকে জানানো সেই সমস্ত করে এসেছেন। আজকে শুক্রবার সাংসদের কথার ভিত্তিতে যেটা করেছে রায়গঞ্জ পৌরসভার পক্ষ থেকে কিন্তু একটি সাংবাদিক সম্মেলন ডাকা হয় এবং সেখানে কিন্তু এখানে বোর্ড অফ অ্যাডমিনিস্ট্রেটর সন্দীপ বিশ্বাস তিনি কিন্তু স্পষ্টই বলেন যে এই বিষয়ে এর আগেও তারা কিন্তু 2022 সালে এই যে পুরনো বাইপাস আছে সেই পুরনো বাইপাসের উপরে একটি ফ্লাইওভার অথবা আন্ডারপাসের জন্য তারাই সর্বপ্রথম দাবি জানিয়েছিল এবং এই সমস্যা সমাধানের জন্য পৌরসভার পক্ষ থেকে তারা কিন্তু যে পরিবহন দপ্তরেও কিন্তু চিঠি করেছিল। এই নিয়ে তারা কিন্তু দীর্ঘদিন ধরে চেষ্টা চালাচ্ছে যাতে এই সমস্যার সমাধান হয়। সুতরাং তাদের যেটা কথা যে বিরোধীরা যেটা বলছে তার আগেই কিন্তু পৌরসভা কিন্তু এই নিয়ে কিন্তু সরব হয়েছিল এবং এই সমস্যা যাতে মেটে তার জন্য কিন্তু তারা বিভিন্ন রকম ভাবে চেষ্টা করছিল এবং জেলা প্রশাসনের তরফ থেকে বর্তমানে যে দেখো সাধারণ মানুষের কার্যত এই ব্যাপারটাতে যেটা মতামত যেটা জানা যাচ্ছে যে সাধারণ মানুষ কিন্তু চাইছে যে আমাদের একটা বিকল্প একটা বন্দোবস্ত হোক, এই সমস্যার থেকে যাতে তারা যাতে রেহাই পায় এই যানজট সমস্যার থেকে।
সৌরিশ, রাজনীতিতে কি এর প্রভাব পড়বে, সাধারণ মানুষ কি বলছে?
আর এদিকে যে রাজনৈতিক যে নেতারা যারা রয়েছেন তারা কিন্তু রীতিমতো এটা নিয়ে কিন্তু একটা প্রায় রাজনীতি করে যাচ্ছে। এটা কিন্তু সাধারণ মানুষের কিন্তু মতামত এবং সাধারণ মানুষ কিন্তু তেমনটাই জানাচ্ছে। কিন্তু সাধারণ মানুষ এই সমস্ত কিছুর বাইরে বলছেন যে দল মত এবং যাই হোক না কেন সমস্ত কিছু নির্বিশেষে আমাদের এই সমস্যার থেকে মুক্তি পেতে হবে।
ধন্যবাদ সৌরিশ, সঙ্গে থাকো।
এখন নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিরতি, ততক্ষণ সঙ্গে থাকুন। রেডিমেড পোশাকের মনকাড়া কালেকশন নিয়ে এবার হাজির রায়গঞ্জের বসন্ত স্টোর্স। একই ছাদের নিচে পেয়ে যাবেন লেহেঙ্গা, চুড়িদার, শাড়ি, ব্লেজার সহ ছোট বড় সবার মনের মতো পোশাক। তাই আর দেরি নয়, আজই আসুন বসন্ত স্টোর্সে। আমাদের ঠিকানা বিধাননগর মোড়, NS road, Raiganj, Uttar Dinajpur.
Grocery থেকে কসমেটিক্স, আপনার যে কোনো প্রয়োজনীয় জিনিস পেয়ে যাবেন একই ছাদের তলায়।
আমাদের ঠিকানা LIC মোড়, রায়গঞ্জ, Uttar Dinajpur.
কসবা ল কলেজের ছাত্রীকে গণধর্ষণের পথ নিরাপত্তা সপ্তাহ উপলক্ষে কালিয়াগঞ্জের ট্রাফিক পুলিশের ইসলামপুর পুলিশ জেলার পক্ষ থেকে ইসলামপুর বাস স্ট্যান্ডে মিনমিন নয়, স্পষ্ট প্রশ্নের স্পষ্ট জবাব। আমরা ভারত টিভি, প্রতিদিন প্রতিক্ষণ মানুষের পাশে।
রায়গঞ্জের উন্নয়নে কি এক হবে শাসক বিরোধী? ঝগড়া নয়, রাজনৈতিক বিতর্ক দেখুন সাফ কথায় ভারত টিভিতে। আমি রাধা মাধব, আমার সাথে দেখুন সাফ কথা প্রতি রবিবার দুপুর 3টায়।
কসবা ল কলেজের ছাত্রীকে গণধর্ষণের পথ নিরাপত্তা সপ্তাহ উপলক্ষে কালিয়াগঞ্জের ট্রাফিক পুলিশের ইসলামপুর পুলিশ জেলার পক্ষ থেকে ইসলামপুর বাস স্ট্যান্ডে মিনমিন নয়, স্পষ্ট প্রশ্নের স্পষ্ট জবাব। আমরা ভারত টিভি, প্রতিদিন প্রতিক্ষণ মানুষের পাশে। রেডিমেড পোশাকের মনকাড়া কালেকশন নিয়ে এবার হাজির রায়গঞ্জের বসন্ত স্টোর্স। একই ছাদের নিচে পেয়ে যাবেন লেহেঙ্গা, চুড়িদার, শাড়ি, ব্লেজার সহ ছোট বড় সবার মনের মতো পোশাক। তাই আর দেরি নয়, আজই আসুন বসন্ত স্টোর্সে। আমাদের ঠিকানা বিধাননগর মোড়, NS road, Raiganj, Uttar Dinajpur.